দর্শক বন্ধুকে হবি অফ সুলেখা চ্যানেলের পক্ষ থেকে আবারও আবারও শুভেচ্ছা, শুভ সন্ধ্যা। যদিও এখন গোলাপের সময় নয়, তাও দেখো কি সুন্দর মিষ্টি মিষ্টি গোলাপের সব কুড়ি এসেছে, গোলাপ ফুল ফুটতে লেগেছে, কচি কচি পাতা বেরিয়েছে, সত্যি খুব ভালো লাগছে। দর্শক বন্ধু, একটা গাছ তো একদম মরে গেছিল, তাকে ওপরটা কেটে দিয়েছি, আবারও পাতা বেরিয়ে এসেছে, দেখাবো তোমাদের। তবে একটা কথা, এখন অনেক যারা দক্ষ তাদের কথাই বলবো, কুড়ি নিচ্ছে না, কেটে ফেলে দিচ্ছে, কিন্তু আমার কোনো কিছুই কাটতে ভালো লাগে না। গাছকে বড় ভালোবাসি, তাই গাছের কোনো অংশকে ছেদন করতে ইচ্ছা করে না দর্শক বন্ধু। তাই ফুল ফুটছে ফুটুক, নাইবা পেলাম কম ফুল শীতের সময়, এখন তারা এসেছে সুন্দর করে বাগান সাজাতে। তাই দর্শক বন্ধু ফুটুক না, কি ভালো লাগছে, কচি কচি পাতা বেরিয়েছে। আমার মোটামুটি 20টা গাছ আছে, আর তিনটের মধ্যে দুটো তো মারা গেল এবছর, আর একটাকে কোনো রকমে কেটে বাদ দিয়েছিলাম, আবারও দেখছি ডালপালা বেরিয়েছে। এই হলো গোলাপের, দেখো কি মিষ্টি কালার, এটা অফ হোয়াইট, কি সুন্দর, খুব সুন্দর। এটা আমাকে একটা ভাই গিফট করেছিল। যাই হোক, এটার কাছে আসি। এটা হচ্ছে ছোট্ট একটা জুঁই ফুল গাছ, বড় মিষ্টি গন্ধ। এটা আমারই একটা গাছ থেকে ডাল কেটে আমি এটা বানিয়েছি দর্শক বন্ধু। খুব সহজ গাছ, এটা সাধারণ একটু পরিচর্যা, মাঝে মাঝে একটু সবজি ভেজানো, সবজির খোসা যে পচা অংশকে আমরা সেই জল দিই, আর কিছুই না। বড় মিষ্টি ফুল, একটু ডিএপি দিতে হবে ব্যাস, আর কিছু না। মাঝে মাঝে একটু জল, আর ফুল হয়ে গেলেই অগ্রভাগগুলো কেটে একটু কুচিয়ে ডিএপি আর একটু ফাঙ্গিসাইড দিয়ে দিয়েছি, ব্যাস হয়ে গেছে। এই হচ্ছে পরিচর্যা। আমার নিচে প্রচুর ফুল গাছ আছে, প্রচুর, আমি ওপর থেকে নিচে নামিয়ে দিয়েছি। আর চলো গোলাপ দেখালাম, এবার বুগন বাগান বিলাস গাছ দেখো, খুব সুন্দর সুন্দর কাটিং করে দিচ্ছি, হার্ড প্রুনিং করে দিয়েছি, দিয়ে গ্রিন ফ্রেন্ডসের মিনি স্টোর থেকে আনা মিশ্র সারটা দিয়েছি, আর এক মাস পর 12-61-0 দিয়েছি। এই আর কিছু দিইনি। তবে ঘরোয়া আজকে একটা টিপস দেখিয়েছি তোমাদের, নিম তেল, ওই তেলটা এবার স্প্রে করে দেবো। আর এমনি বাইরে থেকে কোনো ইনসেকটিসাইড কিছু লাগে না।
ফাঙ্গিসাইডও দেওয়া হয় না, ওইটা দিলেই যথেষ্ট। দূরে দেখতে পাচ্ছ বাগান খুব সুন্দর সেজে উঠেছে, বর্ষাকাল, বিভিন্ন ধরনের ফুল ওখানে সাজানো আছে। ওপরে আমার খুব কমই ফুল আছে, উঠানে আছে, তারপরে বাইরের বাগানে আছে। চলো, এই তো দেখানো হলো। দূরে দেখো হ্যাঙ্গিং, ওই যে জানালায় হ্যাঙ্গিংগুলো আছে। এবার তোমাদের চলো ড্রাগন বাগানে নিয়ে যাই। কালকে ফুটেছিল 4টে ড্রাগন, দেখো এখনো সাদা সাদা ফুল হয়ে আছে, আবার আজকে 4টে এসেছে। কি ভালো লাগে, প্রায় দিনকেই ফুল ফোটে, প্রায় দিনকে। গত 3 সপ্তাহ থেকে প্রায় দিনকে ফুল আনতে পারছি, এটা আমার ক্রেডিট। আমি কি এমন খাবার দিচ্ছি, কি দাদু কি হয়েছে, যে এত ফুল আনতে পারছি, গুটি আনতে পারছি। এটাও তোমরা হবি অফ সুলেখার চ্যানেলে দেখে নিতে পারো যে আমি কি খাবার দিচ্ছি যে ফুল আনার জন্য। আর কি কি টিপস অবলম্বন করতে হবে, ছোটোখাটো যে টিপসগুলো অবশ্যই করতে হবে, পিঁপড়ে তাড়ানোর টিপস, ফুল আনার টিপস, ফল বড় করার টিপস, সব টিপসগুলো ফলো করতে হবে, যেগুলো আমি করেছি দর্শক বন্ধু, সেগুলো তোমরাও করো, তোমাদের ড্রাগন বাগানেও এরকম সুন্দর ফুল আসবে। ভীষণই ভালো লাগে যখন ফুলটা সম্পূর্ণ ফুটে যায়, খুব মিষ্টি গন্ধ আসে, কি ভালো লাগে। দেখো এই ফলটাই লক্ষ্য করো, এ দেখো এই ফলটার সাইজ দেখো, আর কালকে ফুটেছে কেবলই। এ দেখো তার 3 দিন আগে হয়েছিল এই ফলটা দেখো, আর এই দেখো এইটা দেখো। তার মানে এই ছোট ছোট ফুল থেকে ফল হলো, তারপরে সেটা বড় হলো কি করে, সেটাও একটা রহস্য। সেই টিপসটাও হবি অফ সুলেখার বাগানে প্রয়োগ করা হয়েছে। কি কি দেওয়া হচ্ছে, ভিটামিন, মাইক্রোনিউট্রিয়েন্টস, তারপরে সিউইড, 2 মাস অন্তর খুব ভালো খাবার দেওয়া হয়েছে, কঠিন খাবার দেওয়া হয়েছে মিশ্র, আবার তরল মিশ্র খাবার দেওয়া হয়েছে। এত খাবার দেওয়া হয়েছে ওরা মোটামুটি ওদের উপযুক্ত ফুল আনতে পারছে। ভীষণই ভালো লাগছে দর্শক বন্ধু, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। মোট আমি ড্রাগন বাগান থেকে এপ্রিল মাসের পর থেকে, এপ্রিল মাসে প্রথম ফুল এসেছে, মে মাস থেকে তুলছি। মোট 97টা ফল তোলা হয়ে গেছে আর 85টা ফুল নষ্ট হয়ে গেছে। এই হচ্ছে পরিচর্যা। আর মাত্র 6 মাসের মাথায় আমি ফুল আনতে পেরেছি। এর আগে ফুলটা এসেছিল কিন্তু ফুলটা বড় হয়নি, আবারও এসেছে ফুল, দেখা যাক কি হয়। প্যাংলা একদম প্যাংলা হয়ে আছে। ওই যে মাঝের যে দেখতে, ওটা নতুন প্রজেক্ট, ওদের বয়স 7 মাস আর এদের বয়স 10 মাস। এই হলো, কেমন হয়েছে অবশ্যই জানাবে। আবারও তোমাদের ফুল আসলে আবারও দেখাবো।
তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর বলবো, বারবারই বলবো, সবুজের সাথে থেকো। আজকে আসি, টাটা। একটু দাদু, ঠিক আছে, এই যে, ওকে, ব্যাস চলো। বাবা।